সাতক্ষীরার পাটকেলঘাটা থানা এলাকার মৌলভীবাজার এখন শীতকালীন সবজিতে ভরপুর। দাম চড়া হলেও কিছু সবজি মানুষের নাগালের মধ্যে রয়েছে। তবে দাপট এখনও অব্যাহত রয়েছে পেঁয়াজ, আলু, রসুন ও টমেটোর দামে। বাজারে নতুন আলু আসা শুরু করলেও দাম কমার কোনো লক্ষণ পরিকল্পিত হয়নি। শুক্রবার সকালে মৌলভীবাজারে যেয়ে দেখা যায় শীতের নতুন সতেজ সবজির পসরা সাজিয়ে বসে আছেন দোকানিরা। বাহারি সবজি ক্রেতা সাধারণের নজর কাড়লেও দামের চোখ রাঙ্গানিতে মন কাড়তে পারছে না তাদের। তবে বাজারে পর্যাপ্ত সবজির যোগান থাকায় অনেক সবজি এখন কিছুটা নাগালে রয়েছে ক্রেতাদের। 50 টাকা বা তার নিচেও মিলছে অনেক সবজি। মৌলভীবাজারে ক্রয় বিক্রয় করতে আসা সবজি বিক্রেতারা জানান, পেঁয়াজ 120 টাকার বদলে এখন দেশি পেঁয়াজ 140 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। নতুন আলু 80 টাকা থেকে নেমে এখন কেজি প্রতি 75 টাকায় পাওয়া যাচ্ছে। তবে পুরনো আলু এখনও অপরিবর্তিত দর 70 টাকায় বিক্রি হচ্ছে। রসুন বিক্রি হচ্ছে 220, টমেটো 150 টাকা ও পেঁয়াজের কালি 160 কেজি দরে পাওয়া যাচ্ছে। কাঁচা ঝাল বাড়া কমার মধ্য দিয়ে চলার এক পর্যায়ে এখন 80 টাকায় স্থিত হয়েছে। সবজি ব্যবসায়ীরা জানান, অনেক সবজির দাম কিছুটা নেমে যাওয়ায় মানুষ মোটামুটি কিনতে পারছেন সেগুলো। বাজারে সদৃশ্যমান ফুলকপি 55, চুপড়ে আলু 60, বেগুন 50, শিম 50, পটল 40, ওলকপি 40, ঢেঁড়স 40, পাতাকপি 40, মূলা 30 টাকা দরে পাওয়া যাচ্ছে। লাউ, পালং শাক, লাল শাক সহ আরও অনেক সবজির দাম কমতে শুরু করেছে। তবে ঊর্ধ্ব দামের আলু, পেঁয়াজ, রসুনের দাম না কমা পর্যন্ত সবজি বাজারে ক্রেতা সাধারণের স্বস্তি মিলছে না।
ফুলকপি বেচতেছি আমরা এখানে মৌলভীবাজার সকালে 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনার এখানে ঝাল বেচছি 65 আর 70, বেগুন 55, 50, উচ্ছি 60, আলু আপনার এখানে 80 টাকা খরচা, পেঁয়াজ 100 টাকা, রসুন 22 টাকা, সামান্য তুষার 20 টাকা করে কেজি।
বেগুন ধরো 45-50 বিক্রি হচ্ছে, ফুলকপি ধরো 40-45, ওলকপি 35 টাকা 30 টাকা, পাতাকপি 30 টাকা 28 টাকা, বেগুন লাম্বাটা বিক্রি দিচ্ছে 50 টাকা কেজি, মূলো বিক্রি হচ্ছে 20 টাকা কেজি।